যে কোনো জায়গাতে পানি চাওয়া ব্যতীত সবাই মিলে হাত তুলে দোয়া করলে আল্লাহ রাসূলকে অপমান করা হবে।
আপনি সারা জীবন বললেন ফরজ নামাজ হোক, সুন্নত নামাজ হোক, নফল নামাজ হোক, সব নামাজের পরেই হাত তুলে দোয়া করা বেদাত। যদি বেদাত হয় আপনি সালাতুল ইস্তিসকা নামাজে হাত তুলে দোয়া করলেন কেন? শায়েখ আহমদুল্লাহ উনি বৃষ্টির জন্য নামাজ পড়ছে, সালাতুল ইস্তিসকা।
আসসালামু আলাইকুম। আজকে ভণ্ড তাহেরি কিভাবে মানুষকে ব্রেন ওয়াশ করে একটু দেখাবো, ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ আপনিও বুঝতে পারবেন।
ঠিক আছে, এটা দলিলে আছে নামাজ পড়া, বৃষ্টির জন্য হয় না, সালাতুল ইস্তিসকা নামাজ পড়বেন, এটা অবশ্যই সুন্নাত। এবং এই নামাজের পরে রাসূল হাত তুলে দোয়া করেছেন, এটাও সুন্নত। কিন্তু সেই আহমদুল্লাহ সাহেবই অসংখ্য দিন বক্তব্যের মধ্যে বলেছে যে ফরজ নামাজের পরে কেন, ফরজ নামাজের পরে এমনকি সুন্নত নফল কোন নামাজের পরেই হাত তুলে দোয়া করা, সম্মিলিত দোয়া করা, হাত তোলা জায়েজ নয়, এটা বেদাত, বেদাত বলছে। আমি বুঝাইতে চাইলাম যে আপনি সারা জীবন বললেন ফরজ নামাজ হোক, সুন্নত নামাজ হোক, নফল নামাজ হোক, সব নামাজের পরেই হাত তুলে দোয়া করা বেদাত। যদি বেদাত হয় আপনি সালাতুল ইস্তিসকা নামাজে হাত তুলে দোয়া করলেন কেন?
সম্মানিত দর্শকবিন্দু, এখন গরমের সময়, বৈশাখ মাস চলতেছে, তবে আল্লাহর রহমতের বৃষ্টি আমরা পাচ্ছি না, যার কারণে আমরা গত কয়েকদিন যাবৎ দেখতেছি সময়ে সময়ে বিভিন্ন জায়গায় ইস্তেসকা সালাত, অর্থাৎ বৃষ্টি চাওয়ার জন্য সালাত হচ্ছে, যেটাকে আমরা ইস্তেসকার সালাত বলি। তো তাহেরি, যে ভণ্ড তাহেরি, এই যে শায়েখ আহমদুল্লাহ, উনি গতকাল একটা এই ইস্তেসকার সালাত আদায় করেছেন, সেটাকে উনি কিভাবে উপস্থাপন করছেন দেখেন। আসলে শায়েখ আহমদুল্লাহ সহ আমাদের আহলে হাদিস অঙ্গনের যেমন ডক্টর আসাদুল্লাহ গারিব স্যারের প্রতিষ্ঠান আল মার্কাজেও গত 2 দিন আগে এই ইস্তেসকার সালাত আদায় করা হয়েছে। ইস্তেসকার সালাতের সুন্নত পদ্ধতি হচ্ছে হাত তুলে, সবাই সম্মিলিত হাত তুলে উল্টা পিষে আল্লাহর কাছে চাইতে হবে বৃষ্টির জন্য, এটা হলো সুন্নত পদ্ধতি। অথচ এই তাহেরি মানুষকে কি দিয়ে কি বোঝাচ্ছে দেখেন। আমাদের আহলে হাদিসের স্পষ্ট বক্তব্য হচ্ছে সম্মিলিত মোনাজাত বেদাত, মোনাজাত করতে হবে, এটাই সুন্নাত, এটা জরুরি, মোনাজাত করতে হবে। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ দেবে না, আল্লাহর কাছে চাইতে হবে, তবে সম্মিলিত নয়। এই ভিডিওর মাধ্যমে আমি যারা বেদাতিরা আছেন তাদেরকে চ্যালেঞ্জ করা হচ্ছে, পারলে কমেন্টে একটু জানাবেন, আমরা উপকৃত হব ইনশাল্লাহ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত সালাতের পর সম্মিলিত সাহাবীদেরকে নিয়ে মোনাজাত করেছেন, বা কবর জিয়ারত করতে গিয়ে সম্মিলিত সবাই মোনাজাত করেছেন, শুধু একমাত্র আমরা হাদিসে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র বৃষ্টি চাইতে গিয়ে সম্মিলিত মোনাজাত করেছেন এবং বৃষ্টি বন্ধ হওয়ার জন্য সম্মিলিত মোনাজাত করেছিলেন। সেই ধারাবাহিকতায় আমরা এই যে ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করি না এবং সবাইকে না করার উপদেশ দেই। সাল্লু কামারাইতমনি ইউসাল্লি, তোমরা সালাত পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের পর সম্মিলিত মোনাজাত করেনি, আমরা করি না। তোমরা করতেছ করো, ভালো করো। যদি রাসূল করে না থাকে তোমার আমল কতটুকু গ্রহণযোগ্য হবে আল্লাহর কাছে এখন তুমি ভাবিও। তো এই তাহেরি এই বিষয়টাকে কিভাবে নিচ্ছে দেখেন। ও বলতেছে যে সম্মিলিত মোনাজাত নাকি বেদাত, সবাই মিলে নাকি সম্মিলিত হাত তুলে মোনাজাত করা যাবে না, অথচ ইস্তেসকার সালাত সম্মিলিতভাবে পড়তেছে। আমরা এখনও স্পষ্ট বক্তব্য নেটে আছে, যেমন abdurrazzakbinyousuf বলেছেন,
বিপদে পড়ে সফরে হাত তুলে দোয়া করতে হয়, ছেলে মেয়ের জন্য হাত তুলে দোয়া করতে হয়, যা ইব্রাহিম আলাইহিস সালাম করলেন। বিপদে পড়ে হাত তুলে দোয়া করতে হয়, চন্দ্রগ্রহণে হাত তুলে দোয়া করতে হয়, সূর্যগ্রহণে হাত তুলে দোয়া করতে হয়, যুদ্ধক্ষেত্রে হাত তুলে দোয়া করতে হয়, কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করতে হয়, কবরের শাস্তিকে লক্ষ্য করে হাত তুলে দোয়া করতে হয়, পানি চাইতে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হয়, কাবা ঘর দেখে হাত তুলে দোয়া করতে হয়, সাফা পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, মারওয়া পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, আরাফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়, মুজদালিফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়, পরের দুই দিন পাথর নিক্ষেপ করার পরে হাত তুলে দোয়া করতে হয়। মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে হাত তুলে দোয়া করা। ওরা রাসূলের পদ্ধতিতে হাত তুলে দোয়া করতে শিখুন। নামাজের সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে আল্লাহ রাসূলকে উপেক্ষা করা হবে। জানাজার পরে, সভা সমিতির পরে, আপনার ওই ঈদের পরে, ঈদের মাঠে, কোন বৈঠকে, আপনার বিবাহের বৈঠকে, যে কোনো জায়গাতে পানি চাওয়া ব্যতীত সবাই মিলে হাত তুলে দোয়া করলে আল্লাহ রাসূলকে অপমান করা হবে।
এখানে উনি স্পষ্ট বলার চেষ্টা করলেন যে কোন কোন জায়গায় সম্মিলিত মোনাজাত করা যাবে, কোন কোন জায়গায় করা যাবে না। আমরা এই ধারাবাহিকতায় পূর্ব থেকে চলছি, সামনেও চলবো ইনশাআল্লাহ। সর্বশেষে একথাই বলতে চাই, আমাদের কথা স্পষ্ট হচ্ছে, মোনাজাত করতে হবে, মোনাজাত করতেই হবে, রাসূলের সুন্নত চাইতেই হবে। তবে সবাই সম্মিলিত নয়, একা একা চাবেন। আল্লাহর কাছে গভীর হাতে কাঁদেন, আল্লাহ তো দিবেন, আল্লাহ ইনশাআল্লাহ দেবেন। আপনি আল্লাহর বান্দা নন, অবশ্যই দেবেন। চান, গভীর হাতে চান। এই মোনাজাতের নামে যে আপনারা ভণ্ডামি শুরু করছেন, কি করে সালাতের পরে সবাই হাত তোলো, কি জানি কি বলে, সাদাকাল্লাহু আলাইহি। আল্লাহ তুমি মাফ করো। এটা মোনাজাতের নামে ভণ্ডামি ছাড়া কিছুই নয়। সম্মিলিত মোনাজাত হচ্ছে বৃষ্টির জন্য, বৃষ্টি চাওয়ার জন্য এবং বৃষ্টি বন্ধ হওয়ার জন্য। আল্লাহ তুমি আমাদের পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী জীবন গড়ার তৌফিক এনায়েত করুন। আল্লাহুম্মা আমিন। ইসলামিক মেসেজ টুডের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।